স্বরূপনগরে পাগলা কুকুরের কামড়ে আতঙ্ক। সকাল থেকে একের পর একজনকে কামড়াচ্ছে পাগলা কুকুর। এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে কামড়ে দিয়েছে কুকুরটি। আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব পোলতা ও বালকি এলাকার ঘটনা। কুকুরের কামড়ে এই মুহূর্তে সারাপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি তিনজন। দুই শিশু ও একজন বৃদ্ধ কুকুরের কামড়ে হাসপাতালে ভর্তি। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় কালো রঙের কুকুরটি পাগলাটে ধরনের, সামনে যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে। এলাকাবাসীরা আতঙ্কে আছেন, কেননা কুকুরটি লুকিয়ে থাকছে, আচমকা বেরিয়ে ছোট বাচ্চাদেরকেই বেশি আক্রমণ করছে। ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠালে ভয় পাচ্ছেন অভিভাবকেরা। তাদের দাবি, যেমন করেই হোক প্রশাসন কিংবা বন দপ্তরে সে কুকুরটিকে খাঁচাবন্দি করে নিয়ে যাক, না হলে আরও অনেককেই কুকুরের কামড় খেয়ে হাসপাতালে ভর্তি হতে হবে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই গেট থেকে বেরোনোর সময় কুকুরটা কামড়ে দিয়েছে হাতে, হঠাৎ করে আচমকা।
কোথাকার কুকুর?
কোথায় চিনি না, জানি না, কিন্তু পোলতা এরিয়াটা।
কত লোককে কামড়েছে?
হ্যাঁ, এই পর্যন্ত তিনজনকে আমরা জানতে পেরেছি এই ঘন্টাখানেকের মধ্যে এসে তিনজন।
কতজনকে কামড়েছে? এখন সে কুকুরটা কোথায়?
এখন সে কুকুরটা কোথায় আছে? বালকির দিকে চলে গেছে বলুন, বালকি মুখার্জি মোড়ের দিকে বেরিয়ে গেছে পোলতা থেকে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পূর্ব পোলতা।
কি রঙের কুকুর ওটা?
রংটা ছিল কালো রঙের।
ঘুম থেকে উঠে ওই রাস্তায় গিয়েছে দোকানে, আর ওই দোকানের থেকে ফেলাই দিয়েছে, ফেলাই দেওয়ার পরে কামাই দিয়েছে।
কি কি হয়েছিল? কি
কুকুরই কামাই দিয়েছে।
কোন কুকুর?
দোকানে গিয়েল, ওই যে কালো কুকুর, একটা কালো কুকুর, চেহারা ভালো না সেরকম, সেই কুকুরই কামাই দিয়েছে।
ও আরো অন্যকে কামড়েছে?
হ্যাঁ, ওই তো আছে একটা বাচ্চা, ওই আমাদের বাড়ির পাশে আর একজনা কামড়াইছে।
আপনার বাড়ি কোথায়?
পূর্ব কলকাতা।
পূর্ব পোলতা এলাকায় সকালবেলা একটা কালো জীর্ণশীর্ণ কুকুর রাস্তা দিয়ে আসছে। নাফিসা বিশ্বাস, বাপের নাম মিকাইল বিশ্বাস, ও ঘুমের থেকে উঠে রাস্তায় দাঁড়িয়ে ছিল। কুকুরটা হঠাৎ ওর দিকে ধেয়ে আসে। ছোটো মানুষ ভয়তে ও যখন পালিয়ে যেতে চেষ্টা করছে, কুকুরটা ওর দিকে আরও ধেয়ে আসলো, ও মাটিতে পড়ে গেল। গেলে সঙ্গে সঙ্গে কুকুরটা ওর পাশায় কামড়ে দিল।
কজনকে কামড়েছে এখনো পর্যন্ত?
এ পর্যন্ত তিনজন। তারপরপরই একটু এগিয়ে যতীন গোসাই, আমাদের কাপালিপাড়ার যতীন গোসাইকে কামড়িয়েছে। তারপরে বালকি একটা মেয়েকে কামড়িয়েছে। অলরেডি তিনজন এখন ডাকবাংলায় পেশেন্টগুলো ডাকবাংলা সারাপুর রুরাল হসপিটালে আন্ডার ট্রিটমেন্ট। তাদের 10টা এখন প্রাথমিক ট্রিটমেন্ট করা হচ্ছে, 10টার পরে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হবে। এবং আমরা চাইছি ওই কুকুরটাকে যে করে হোক প্রশাসনিক বা বন দপ্তর থেকে কুকুরটাকে যাতে আর নতুন করে কাউকে না কামড়ায়, এলাকায় যাতে ছোট বাচ্চা বা সাধারণ মানুষকে অতর্কিতভাবে কামড়াচ্ছে, এই জায়গায় কামড়ানো বন্ধ হয়, তার জন্য আমরা প্রশাসনিক বা বন দপ্তরের কাছে সহযোগিতা চাইছি।
আপনারা কি চাইছেন এখন? আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, বাড়ি পূর্ববঙ্গ।
কি করেন কি আপনি?
আমি পেশায় শিক্ষক, ভিখারি জামিয়া ইসলামী সিনিয়র মাদ্রাসার শিক্ষক।
ঠিক।